ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান। গেল রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা। ধ্বংস হয় হাইফার বৃহৎ তেল পরিশোধনাগার। এদিকে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন ইরান। তবে নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই কেবল এই সংঘাতের অবসান ঘটবে। ইমতিয়াজ আহমদের রিপোর্টে বিস্তারিত।
ইরানে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে শুক্রবার শুরু হওয়া সংঘাত গড়িয়েছে পঞ্চম দিনে। একে অপরের স্থাপনা, তেল পরিশোধনাগার লক্ষ্য করে দফায় দফায় হামলা চালাচ্ছে। তেল আবিবের আকাশে মুহুর্মুহু ইরানি ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের অহংকার খ্যাত আয়রন ডোম হ্যাক করে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। ইসরায়েলও তেহরানে জোরালো বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে। সংঘাতের বলি হচ্ছে সাধারণ মানুষ। সবার মনে একই প্রশ্ন, এ সংঘাতের শেষ কোথায়? সোমবার মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইরান থেকে নিক্ষেপ করা ড্রোন ভূপাতিতের দাবি করছে তারা। তেহরানেও বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সোমবার রাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে লাইভ সম্প্রচারকালীন হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হয় তিনজন। অবিলম্বে সাধারণ মানুষদের রাজধানী তেহরান ছাড়ার আহ্বান জানিয়েছেন মার্কিন president.
I gave Iran 60 days, and I said, and the 61st, you saw what happened.
সোমবার নিজের সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এ আহ্বান জানান president Trump.
Day 61.
در حقیقت یک جور تحمیل سلطه خودشون بر ما.
ইসরায়েলকে থামাতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি সত্যি ট্রাম্প চলমান সংঘাত থামাতে চান, তবে ইসরায়েলের উপর যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগই একমাত্র সমাধান।
چرا ما نباید نقش غنی‌سازی داشته؟
אנחנו משנים, כפי שאמרתי בראשית, אנחנו משנים את פני המשחק.
এদিকে বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই কেবল সংঘাতের অবসান হবে।
הדבר הזה יכול להביא לשינוי
অন্যদিকে ইরান কখনোই পারমাণবিক শক্তি অর্জন করতে পারবে না বলে যৌথ বিবৃতি দিয়েছে সাত অর্থনৈতিক পরাশক্তির জোট G7। Imtiaz Ahmed, RTV.